আজ আমি ইউটিউবের জন্য একদম নতুন ব্লগ শুট করতে এসেছি। ও, এই শব্দটা কি? বাঘ! ও বন্ধুরা, বাঘ আমার পেছনে। আমি দৌড়াচ্ছি, ক্যামেরা নিয়ে পালাচ্ছি। আরে বাঁচাও, ওটা খুব কাছেই আছে।
এআই দিয়ে ব্লগ ভিডিও তৈরি করে আপলোড করে অনেকে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ গেইন করে নিচ্ছে এবং অনেক টাকাই কিন্তু ইনকাম করতেছে। আপনারা যদি এআই এর সাহায্যে ব্লগ ভিডিও তৈরি করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য।
আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে এআই সাহায্যে ব্লগ ভিডিওগুলো তৈরি করবেন এবং কিভাবে সেই ভিডিওগুলো থেকে টাকা ইনকাম করবেন।
ফার্স্ট অফ অল আমাদের হচ্ছে এই দুইটি অ্যাপের প্রয়োজন পড়বে। তো এই দুইটি অ্যাপ কিভাবে ইনস্টল করবেন সে সম্পর্কে একটি ভিডিও দিয়ে দেবো, সেই ভিডিওটি দেখে নেবেন। তো ফার্স্ট অফ অল এই সোরা যে অ্যাপটা রয়েছে এটা হচ্ছে ওপেন করবেন। ওপেন করার পর এখানে নিচে দেখতে পারবেন কন্টিনিউ উইথ গুগল। তো আমরা হচ্ছে গুগলের মাধ্যমে এখানে হচ্ছে লগ ইন করতে হবে। আর এখানে আরেকটি কথা বলে রাখি, আপনারা যাদের হচ্ছে চ্যাটজিপিটিতে অ্যাকাউন্ট রয়েছে, আপনারা যেই জিমেলটা দিয়ে হচ্ছে চ্যাটজিপিটিতে অ্যাকাউন্ট খুলেছেন সেই জিমেলটা দিয়ে এখানে লগ ইন করবেন, কারণ এটা কিন্তু আপনার চ্যাটজিপিটির সাথে কানেক্টেড রয়েছে। তো এখানে যে কন্টিনিউ উইথ গুগল অপশন রয়েছে এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর আমার ফোনে থাকা সকল জিমেলগুলো কিন্তু এখানে শো করবে। দেন আমার যে জিমেলটা দিয়ে হচ্ছে চ্যাটজিপিটির অ্যাকাউন্ট রয়েছে আমি সেই জিমেলটার উপর এখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে কিন্তু কন্টিনিউ অপশন দেখতে পারবো। তো লোডিং নিচে একটু অপেক্ষা করি। তো না, কন্টিনিউ অপশন আসেনি, ডিরেক্ট কিন্তু আমাকে এখানে নিয়ে এসেছে। তো এই যে আমার এখানে কিন্তু লগ ইন হয়ে গেছে।
তারপর আমার জিমেল অনুযায়ী অটোমেটিকলি কিন্তু একটি নাম সেট হয়ে গেছে। নিচে কন্টিনিউ অপশন আছে, এই কন্টিনিউর উপর ক্লিক করে দেবো। এখানে যাদের প্রবলেম হবে তারা তাদের ইউজার নেমটা একটু পরিবর্তন করে নেবেন।
তারপর আবার নিচে কন্টিনিউ অপশন দেখতে পারবো, এখানে হচ্ছে ক্লিক করবো। ক্লিক করার পর একটু অপেক্ষা করবো। অপেক্ষা করার পর উপর দেখতে পারবো স্কিপ বলে অপশন রয়েছে, তো এই স্কিপের উপর হচ্ছে ক্লিক করে দেবো। দেন আবার হচ্ছে আমরা কন্টিনিউর উপর ক্লিক করবো। ক্লিক করার পর এখানে আমাদের ফার্স্ট অফ অল ক্যামেরার পারমিশন দেবো, তারপর হচ্ছে মাইক্রোফোনেরও পারমিশনটি দিয়ে দেবো। তারপর স্টার্ট রেকর্ডিং এখানে হচ্ছে ক্লিক করব। ক্লিক করার পর উপর দেখতে পারবো কিছু নাম্বার রয়েছে, নাম্বারগুলোকে আমাদের হচ্ছে ইংরেজিতে বলতে হবে। বলার পর আমাদের বলবে হচ্ছে বাম সাইডে তাকাইতে, ডান সাইডে তাকাইতে, তারপর মাথা নিচের দিকে করতে।
তো এখানে অবশ্যই একটু ভালোভাবে কাজগুলো করার ট্রাই করবেন, কারণ আপনি এখানে যে ভেরিফাইটা করতেছেন এটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার ভিডিওগুলো তৈরি করে দেবে। মানে আপনি হচ্ছে এআই কে দিয়ে যে ভিডিওগুলো তৈরি করাবেন সেখানে অবশ্যই আপনার ফেসটা থাকবে। তো তারা কিন্তু আপনার এই ফেসটা এখান থেকে নিতেছে, মানে এখানে যত ভালোভাবে ভিডিওটা তাদের কাছে দিতে পারবেন তারা কিন্তু তত সুন্দর করে আপনার এআই এর মাধ্যমে ভিডিওগুলো তৈরি করে দেবে। তো উপরে লেখা দেখতে পাচ্ছেন আপলোড কমপ্লিট। তো আমরা একটু অপেক্ষা করবো। অপেক্ষা করার পর কিন্তু এখানে ফিনিশ লেখা চলে আসবে, যে এসে পড়েছে যে আমাদের এখানে কিন্তু ভেরিফাই করাটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন স্টার্ট ওয়াচিং এর উপর ক্লিক করে দেবো। তারপর নিচে হচ্ছে প্রোফাইল অপশন দেখতে পারবো। তো আমার এই প্রোফাইলের উপর ক্লিক করে দিব। ক্লিক করার পর একেবারে উপরে চলে যাব। উপরে চলে যাওয়ার পর এখানে সেটিং অপশন দেখতে পারবো। তো এই সেটিং এর উপর হচ্ছে ক্লিক করে দেবো। সেটিং এর উপর ক্লিক করার পর এখানে দেখতে পারবো ক্যারেক্টার্স। তো এটার উপর হচ্ছে ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর এখানে একটু নিচের দিকে চলে এসে এভরিওয়ানের উপর ক্লিক করে দেবো। আর এখানে আসার পর I hope ব্যাকগ্রাউন্ডে আপনি আপনার গলা শুনতে পারছেন, মানে আপনার ফার্স্ট অফ অল যে ভেরিফাইটা করেছিলেন সেই ভিডিওটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলতেছে।
তো এখানে একবার নিচে দেখতে পারেন ডান অপশন রয়েছে, তো ডানের উপর ক্লিক করে এটাকে সেভ করে দিতে পারেন, অথবা ভিডিওটা যদি ক্লিয়ারলি না হয় বা ভালো মতো না হয়, মানে এ দিয়ে হচ্ছে যে ভিডিওগুলো তৈরি করবেন সেখানে যদি আপনার ফেসটা ম্যাচ না খায় তাহলে পাশে দেখতে পারবেন রিটেক বলে অপশন রয়েছে, তো এই রিটেকের উপর ক্লিক করে নতুন করে আবার ভিডিওটি আপলোড করে দিবেন।
তারপর এখানে যে ডান অপশন রয়েছে সে ডানের উপর ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু ভিডিওটি এখানে সেভ করা কমপ্লিট হয়ে যাবে, মানে আপনার হচ্ছে একটা ক্যারেক্টার তৈরি করা কমপ্লিট হয়ে যাবে। তো এখন হচ্ছে এইখানে আপনি টোটালি তিরিশটা ভিডিও তৈরি করতে পারবেন, মানে একটি জিমেল দিয়ে তিরিশটা ভিডিও তৈরি করতে পারবেন। তো কিভাবে সেই ভিডিওগুলো তৈরি করবেন?
তো ভিডিওগুলো তৈরি করার জন্য নিচে প্লাস এখন দেখতে পারবেন, এই প্লাসের উপর ক্লিক করবেন। এই যে আমার ক্যারেক্টার কিন্তু শো করতেছে, মানে এই যে এখানে কিন্তু আমার ছবিটা শো করতেছে দেখতে পারছেন, এবং আমার নামটা শো করতেছে। তো এখন আমাকে কি করতে হবে, এই ছবিটার উপর ক্লিক করে দিতে হবে, অথবা আপনাদের এখানে ছবিটা যদি না আসে তাহলে আপনারা যে ইউজার নেমটা দিয়েছেন অ্যাট the rate দিয়ে হচ্ছে সেই সেই ইউজার নেমটাকে এখানে বসাবেন, তাহলে কিন্তু এখানে এসে পড়বে। তো আমি নর্মালি এটার উপর ক্লিক করি, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন উপর আমার ছবি শো করতেছে, আর এখানে কিন্তু আমার নামটা মানে আমার ইউজারটা শো করতেছে। এখন হচ্ছে এখানে বাংলাতে টাইপিং করতে পারেন, যেরকম আমি এখানে একটা টাইপিং করে দিই। তো এখানে হচ্ছে আমি টাইপিং করেছি জঙ্গলে ঘুরতে গিয়ে হাতির সাথে দেখা এবং তার সাথে খুব ভালো কিছু মানে ভালো কিছু সময় কাটালাম। তো এতটুকুই কিন্তু লিখেছি। এখন হচ্ছে এটার উপর ক্লিক করবো, তাহলে কিন্তু এটা সেন্ড করা কমপ্লিট হয়ে যাবে। তো সেন্ড করা কমপ্লিট হয়ে গেলে এখন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে, তো আমাদের হচ্ছে একটু অপেক্ষা করতে হবে।
আর আমাদের তৈরি করা ভিডিওটা কিন্তু এই যে এখানে যে অপশনটা রয়েছে এখানে আসবে, তো এটার উপর ক্লিক করে দেন একটু অপেক্ষা করি। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের ভিডিওটি এডিট করা কমপ্লিট। এই যে এটা হচ্ছে আমাদের ভিডিও, তো ভিডিওটাকে প্লে করে দিই।
এখানে কিন্তু লোডিং নিচ্ছে, তো এই যে ভিডিওটা কিন্তু প্লে হওয়া স্টার্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এআই কিন্তু খুব সুন্দর করে আমাদের ভিডিওগুলো তৈরি করে দিয়েছে। প্লাস হচ্ছে এখানে কিন্তু একটি ভয়েসও অ্যাড করে দিয়েছে, বাট ভয়েসটা কিন্তু তত একটা ভালো হয় না। তো এই ভিডিওটাকে ডাউনলোড করার জন্য এখানে পোস্টের উপর ক্লিক করব। পোস্টের উপর ক্লিক করার পর একটু অপেক্ষা করব, এখানে কিন্তু লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর এটা কিন্তু পোস্ট করা কমপ্লিট হয়ে গেছে। তো চাইলে আমরা এখান থেকে ফার্স্ট অফ অল মানে ভিডিওর উপর ক্লিক করে তারপর নিচে থ্রি ডটের উপর ক্লিক করে সেভ টু ডিভাইসের উপর ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের ভিডিওটি ডাউনলোড করা কমপ্লিট হয়ে যাবে। আর ভিডিওতে কিন্তু ওয়াটারমার্ক থাকবে, তো ওয়াটারমার্কটাকে রিমুভ করার জন্য আমরা কি করব, সেকেন্ড যে অ্যাপসটি রয়েছে আমরা হচ্ছে সেই অ্যাপসটিকে ওপেন করে দেবো। ওপেন করার পর হোম পেজে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে যে অপশনটা রয়েছে select Sora video from gallery, তো এটার উপর হচ্ছে ক্লিক করব। তারপর এখানে হচ্ছে আমরা আমাদের ভিডিওটি সিলেক্ট করে নিব। তো আপনি যে ভিডিওটার ওয়াটারমার্ক রিমুভ করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন। তারপর স্টার্ট প্রসেসিং এর উপর ক্লিক করবেন, দেন একটু অপেক্ষা করবেন। তারপর কিন্তু ভিডিওটা এখানে শো করবে। তো এখানে যে ডাউনলোড অপশন রয়েছে এটার উপর ক্লিক করবেন, তারপর নো ওয়াটারমার্ক এটার উপর হচ্ছে ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। এখন আমরা যদি নিজেরা এসব ভিডিওতে ভয়েস দেই এবং হচ্ছে হালকা এডিটিং করে নিই তাহলে কিন্তু সব থেকে বেস্ট হবে। তার জন্য চলে যাবো হচ্ছে আমরা ক্যাপকাটে। ক্যাপকাটে চলে যাওয়ার পর নিউ প্রজেক্টের উপর ক্লিক করে আমরা ভিডিওটি এখানে সিলেক্ট করে নিব।
তো ক্যাপকাটে ভিডিওটাকে নেওয়ার পর দেন এখানে যে অডিও অপশন আছে এটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখানে রেকর্ড অপশন রয়েছে, রেকর্ডের উপর ক্লিক করে দেন এখানে হচ্ছে আমাদের মন মতো ভিডিওতে ভয়েস দিব, তাহলে সব থেকে বেস্ট হবে। এবং চাইলে আমরা এখান থেকে হচ্ছে ইফেক্টস প্লাস হচ্ছে ফিল্টার এগুলো ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আরও পারফেক্টলি হবে। এবং আমরা যদি এই ভিডিওগুলো ইউটিউবে আপলোড করি বা ফেসবুকে আপলোড করি তাহলে কিন্তু আমাদের এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট ইনকাম হবে।
তো এখানে এই ভিডিওটা হচ্ছে নয় সেকেন্ডের মেবি, এটা ডিলিট করে দিলে হ্যাঁ নয় সেকেন্ডের।
এখন এই নয় সেকেন্ডের ভিডিও আপনাদের যেইখানে ইচ্ছা আপনারা সেখানে কিন্তু আপলোড করতে পারবেন। বাট যদি টাকা ইনকাম করতে চান তাহলে আমি আপনাদেরকে বলবো এভাবে নয় সেকেন্ডের ভিডিওগুলো আপলোড না করে এই অ্যাপসটার সাহায্যে নয় সেকেন্ড করে করে অনেকগুলো ভিডিও তৈরি করবেন। তৈরি করার পর দেন হচ্ছে তিরিশ সেকেন্ড অথবা এক মিনিট মোট গল্পটাকে সাজাবেন। সাজানোর পর আপনি নিজে হচ্ছে ভয়েস ওভার করবেন। ভয়েস ওভার করার পর সেই ভিডিওটাকে ফেসবুক, ইউটিউব একেবারে সব জায়গাতে আপলোড করবেন। তারপর যদি আপনার ভিডিওতে ভালো ভিউজ আসে তারপর হচ্ছে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন এবং তারপর আপনার যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু মনিটাইজেশন অন হয়ে যাবে এবং টাকা ইনকাম শুরু হয়ে যাবে। আর যদি টাকা ইনকাম করতে চান মাস্ট বি হচ্ছে আপনারা এসব ভিডিওতে আপনাদের নিজেদের মানে ভয়েসটাকে ব্যবহার করবেন। তারপর হচ্ছে অবশ্যই ভিডিওগুলো সর্বনিম্ন আর তিরিশ সেকেন্ড থেকে সর্বোচ্চ আপনারা যতক্ষণ করতে পারেন সেটা ট্রাই করবেন এবং হালকা এডিট মিনিট মেরে নেবেন, তাহলে I hope monetization পেয়ে যাবেন। সো এই ছিল আজকে ভিডিওটি। I hope ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন।